সাথে সব মশলাগুলো রান্না করে নিয়ে আমি এখানে যে সিদ্ধ করানোর নিয়ে চলে আসলাম চাউমিন। চাউমিন খেতে তো খুবই ভালো লাগে, তো কার কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই চাউমিন রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখি চাউমিন রেসিপি আমি যেভাবে খাই বা খেতে ভালো লাগে আমার, সেভাবেই রান্না করেছি। আশা করছি এভাবে রান্না করলে আপনাদেরও ভালো লাগবে। তো প্রথমে এই প্যাকেট থেকে চাউমিনগুলো বের করে এই যে গরম পানিতে দিয়ে একটু বয়েল করে নিতে হবে। অবশ্যই পানিতে তেল আর একটু লবণ দিয়ে নিতে হবে। তো তারপরে 5-7 মিনিট ধরে সিদ্ধ করে নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। তারপরে চলে আসি ফ্রাই প্যানে গরম করে একটু তেল গরম করে নিলাম। তো ওখানে আগে আমি দুইটা ডিম ফ্রাই করে নেব, নিয়ে ঢেলে নিয়ে তারপরে আমি আবার ওই ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এবার একটু পেঁয়াজ মরিচটা ভেজে নেব। তো পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ কুচি দিয়েছি। এখানে অল্প করেই মরিচ ব্যবহার করেছি যেহেতু বাচ্চারা খাবে। তো যারা ঝাল বেশি খায় অবশ্যই ঝাল বেশি দিয়ে করতে পারেন। তো আমি এখানে অল্প করে কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি চিকেন, বোনলেস চিকেন আমার এভাবে সিদ্ধ করাই থাকে, তো সেগুলো একটু কুচি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সয়া সস, তো সয়া সসটা অবশ্যই দিতে হবে। তো এর সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে যে যে প্যাকেটটা থাকে, অবশ্য চাউমিনের সাথে প্যাকেট থাকে না মশলার, তো বাসায় নুডলস থাকলে তো এগুলো প্যাকেট থাকে। তো একটা প্যাকেট মশলা আমি এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এখানে টমেটো সস যেটা সেইটা আমি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা এখন কিছুক্ষণ রান্না করে নেব চিকেনের সাথে সব মশলাগুলো। রান্না করে নিয়ে আমি এখানে যে সিদ্ধ করানোর চাউমিন আছে সেটা আমি এখন দিয়ে দিব। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মেশাতে হবে। তো বাচ্চাদের তো এটা খুবই পছন্দের জিনিস, তাই এটাতে বিভিন্ন রকমের ভেজিটেবলস, চিকেন, এগ এগুলো সব কিছু মিশিয়েই কিন্তু করা যায়। যে আমি আমার হাতের কাছে বেশি ভেজিটেবলস ছিল না জন্যে আমি বেশি কি ভেজিটেবল ছাড়াই রান্না করেছি, চিকেন আর ডিম দিয়ে, আর দুই রকমের সস ব্যবহার করেছি। তো দিয়ে দিলাম ডিম, ডিম দিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। শেষের দিকে আমি আবারও এখানে সুইট চিলি সসটা ব্যবহার করেছি। সুইট চিলি সস দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে লাস্টে প্যাকেট মশলাটা একটু দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালো করে মিশালে আমার চাউমিনটা রেডি হয়ে যাবে। তো এভাবে খেয়ে দেখবেন অবশ্যই চাউমিনের স্বাদ ভালো লাগবে। তো আমার রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। যেহেতু খুবই টেস্ট সেহেতু শেষ করতে সময় লাগেনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।